প্রিয় ভিউয়ার্স, মুখরোচক খাবার নাগামরিচ বা বোম্বাই মরিচ দিয়ে রুই মাছের ভর্তা। বৈশাখী উপলক্ষে আজকের এই ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো ছিলাম না, একদমই ছিলাম না। চাঁদ রাত থেকে আমার ছেলেটা খুবই অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি। তো আজ একটু সুস্থ বোধ করতেছে। আর এই দেখুন আমার টপের গাছে কত নাগামরিচ, বোম্বাই মরিচ ধরছে। তো জানি না এইটা আল্লাহর কোন নেয়ামত, আমার ছেলে খেতেই পারতেছিল না। আজকে বলছে ভর্তা খাবে রুই মাছের মরিচ দিয়ে। তো আরও বৈশাখ মাস, সবাই খায় বাহিরে ঘরে, তো আমাদের তো মন খারাপ, অসুস্থ, কি আর করার। এইখান থেকেই আমি ঘরে বসে ওকে যেটুক পারি করে দেব। শরীর সুস্থতা যে আল্লাহর কত বড় নেয়ামত, তা অসুস্থ না হলে বোঝা যাবে না। যে সুস্থতা নিয়ে আসে সে একমাত্র জানে সুস্থতার কি নিয়ামত, আর অসুস্থ ব্যক্তিও বুঝে অসুস্থ ব্যক্তির কতটা আল্লাহর নেয়ামত। যাই হোক, যে যেখানে থাকি আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। সুস্থভাবে ডাল ভাত লবণ খাওয়াও ভালো। অসুস্থ হয়ে বিছনায় কাতরিয়ে চারপাশে খাবার থাকবে, খেতে পারবে না, এমন দরকার নাই। আল্লাহ যেন এমন কাউকে না দেয়। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন এই কামনা আমার আল্লাহর কাছে প্রার্থনাও করছি। এইখান থেকে আমি কিছু মরিচ নিয়ে নিচ্ছি, অনেকগুলো মরিচ ধরছে। আর মরিচগুলো বেশি একটা ঝাল হয়নি, কারণ ঝাল হলে তো খেতেও পারবে না, তাই আমি এরকম অবস্থায় নিয়ে যাচ্ছি। হাতের কাছে ছিল রুই মাছ নিয়েছি একটা। আর আজ ইলিশ মাছ খাওয়ার দিন, কিন্তু ইলিশ মাছ তো আমি বাহিরে যেয়ে আনতে পারলাম না, ছেলেটা খাবেও না, বলছে যে অ্যালার্জি ভাব লাগছে ঠান্ডা কাশির জন্য, তাই আমি রুই মাছ নিয়েছি। এখন এই রুই মাছের আঁশ ফেলে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসছি। কিছু মাছ আমি ধুয়ে ফ্রেশ করে লবণ হলুদ দিয়ে মেখে আলাদা করেছি। আর ভর্তার জন্য দুই পিস মাছ আমি ভেজে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখানে বসে আমার ভিডিও দেখেন খুব ভালো, যেই দেখেন যে এক দুইজন আমাকে লাইক করেন না, লাইক দিবেন, কমেন্টস করবেন। আমার ভুল হলেও তো বলবেন ভুল হয়েছে, এরকম না ওরকম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনার প্রার্থনা করে আমি আজকে আমার ছেলের সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
তো আমার মাছগুলো ভাজা তেলে দিয়ে দিছি, এই একই সঙ্গে আবার মরিচগুলো দিয়ে দিলাম। একবারেই ভাজা হয়ে যাবে, কারণ আরও তো টুকটাক রান্নাবান্না আছে। এখন মরিচগুলো জাস্ট একটু হালকা ভেজে নেব, বোটা সহ দিয়েছি, পরে বোটা ফেলে দেব। আর মরিচ দিয়ে ভর্তা টর্তা খেলে জ্বর শরীরে অনেকটা মুখে রুচি আসে। আর নাগা মরিচের আলাদা একটা ফ্লেভার থাকে। যেহেতু মরিচটা বেশি ঝাল হয়নি, এখনও কম আছে, কষি আছে, তো অতটা ঝাল লাগবে না। এবারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া দাওয়া তো হিসাব করে খেতে হবে। ছেলেটা অসুস্থর কারণে এরকমের একটু ঝাল মাছের ভর্তা খেতে চেয়েছে, তাই ছেলের আবদারে আমি আজকে এই ভর্তাটা করছি। তো এক সাইড ভাজা হয়ে গেছে, একটু পোড়া পোড়া, আরও এক সাইড ভাজা হবে। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নেব, তা না হলে একবারে পোড়া লাগলে সেটা খেতে ভালো লাগবে না। এই যে হয়ে গেছে ভাজা, এবারে মরিচগুলো তুলে নেব সব। তো মরিচ তোলা হয়ে গেছে, এবার মাছ আবার একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। অতিরিক্ত ড্রাই করব না, যেহেতু ভর্তা করব। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন মাছ। এবার মাছের গা থেকে কাঁটা ছাড়িয়ে নিতে হবে, কারণ কাঁটা খেতে গেলে যদি মুখে বাজে তাহলে তো আর রক্ষা নেই, আর অসুস্থ ছেলে খাবে, আমি কোনো রকমের রিস্ক নেব না। ভালো করে একদম কাঁটা বেছে নেব একটা একটা করে। এতটা গরম ধরাও যাচ্ছে না, তাই চাকু দিয়ে আমি একটু চেষ্টা করছি ছাড়ানোর। একদম সূক্ষ্ম সরু সরু কাটা। আর ইলিশ মাছ হলে তো কথাই ছিল না, এত কাটা যে বাঁচার উপায় নেই। তার জন্য আমি রুই মাছটাই বেছে নিয়েছি। যাদের ঠান্ডা কাশি অ্যালার্জি হয় তারা যদি তিন দিন টানা ইলিশ মাছ খায় সেটা বেড়ে যায় ঠান্ডা কাশি। যেহেতু আমার ছেলেটার ঠান্ডা কাশি আছে, তো ডাক্তার বলছেন এই একটু অ্যালার্জি টাইপের এগুলো খাওয়া যাবে না কিছুদিন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি মাছগুলো সব বেছে নিচ্ছি, ছোট ছোট সরু কাটাগুলো বারবার বেছে নিচ্ছি। এতটা পরিমাণে কাটা কি বলবো, বাঁচতে বাঁচতে জীবন শেষ। এই দেখুন, যাই হোক, ভালোভাবে বেছে নিচ্ছি সবগুলো। এবার একটু চাকুর সাহায্যে আবার দেখছি, হাতে ফোটার যেন না লাগে সেজন্য বেছে বেছে এভাবে চাকু দিয়ে দেখছি। ব্যাস, মাছগুলো বাছা ভালোভাবে হয়ে গেছে। তারপরেও দু একটা কাটা আছে, আমি ভালো করে দেখব। যারা বাচ্চারা আমাদের মাছ খেতে পছন্দ করে না, তাদের এরকম কাটা বেছে সুন্দর করে একটু হালকা সর্ষের তেল দিয়ে ঝাল নাই খাক ভর্তা টাইপ করে মাখিয়ে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। এবং বয়স্ক মা বাবার জন্য এরকম কাটা ফেলে একটু বেছে দিলে খেতে পারে, কারণ মাছ তো শারীরিক শরীরের জন্য অনেক উপকার। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ খেতেই হবে। এখন আমি নাগা বা বোম্বাই মরিচের বোট ফেলে দিচ্ছি। এর সঙ্গে শুকনো মরিচও দেব, তাহলে ফ্লেভারটা আরও দারুণ আসবে। ব্যাস, এখন পেঁয়াজ আর লবণ দেব স্বাদ মতো, দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। তো আমার এর সঙ্গে আরও দুই তিন রকমের ভর্তার আইটেম আছে প্রিয় ভিউয়ার্স, এটা বানানো হলে দেখতে পাবেন। কষ্ট করে যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক করবেন, ভুল হলেও কমেন্ট করবেন। যারা এখনও ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারাও আমার পরিবার, তাই বলে আমি এতটা এগিয়ে আসছি। তো ভালোভাবে সবগুলো মিশ্রণ মাছের সঙ্গে ভালো করে চটকে নিচ্ছি। এখনও সরু সরু কাটা দুই একটা পাওয়া যায়, কি আর করার, কষ্ট করে ধৈর্য ধরে মেখে নিলে খাওয়ার সময় আর কোনো রকম ঝামেলা হবে না। তাই আমি সবগুলো এভাবে বেছে নিচ্ছি সুন্দর করে। এবার একটু সরিষার তেল আবার দিয়ে দেব। ভাজার সময় অল্প দিয়েছি, এবার কাঁচা দিলে সেটার আলাদা একটা সুঘ্রাণ। তো আজকে আমার ছোট পরিসরের রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন দ্রুত যেন অসুস্থ হয়ে ওঠে। আপনারাও ভালো থাকবেন, আপনাদের ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
তো আমার একদম ফাইনাল ভর্তাটা মাছের হয়ে গেছে, রুই মাছ দিয়ে নাগামরিচের ভর্তা। এর সঙ্গে আরও আছে যা যা, এই দেখুন ভর্তাটা তো হয়ে গেল। এর সঙ্গে রুই মাছের ভাজা আছে, একদম ডিপ ভাজা, একটু শুকনো মরিচ দিলাম সঙ্গে, খেতে ভালো লাগবে। তারপরে লাল লাল করে আলু ভর্তা করেছি, আর করেছি বেগুন ভর্তা। ব্যাস, আজকের এই অবধি। আল্লাহ হাফেজ।